সাম্প্রতিককালে আমরা দেখতে পাই অনেক যুবক দিনের পথে প্রত্যাবর্তন করছে, কিন্তু কিছুদিন যাওয়ার পর তাদের মধ্যে কিছু কিছু যুবক আবার বিপথে চলে যায়, তারা তাদের অন্তরের নূর হারিয়ে ফেলে। সেই সব যুবককে কিভাবে অন্তরের নূর টিকিয়ে রেখে ইমানের শক্তিতে বৃদ্ধিতে সচেষ্ট হয়? ভাইরা আমার, ইমান আনার পর আবার নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে। এই জন্য কয়েকটা কাজ করতে হবে। নাম্বার এক, চোখের জেনা থেকে বাঁচতে হবে। যুবকদের জন্য এটা হলো সবচেয়ে বিষের মতো, যে চোখ দিয়ে আমি কোনো পরনার দিকে দেখব না, কান দিয়ে কোনো মিউজিক সহ গান শুনবো না। এই দুইটা জিনিস যদি বাঁচা থেকে বাঁচতে পারেন আর হারাম খাওয়া উপার্জন থেকে বাঁচতে পারেন, দেখবেন আপনি ইমানের নূর পাবেন ইনশা। আপনি কিছুদিন করে দেখেন, দেখবেন ইমান নূর পাবেন, ইবাদতের স্বাদ পাবেন। নাম্বার তিন, নেককার, ভালো নেককার মানুষদের সাথে থাকবেন। আল্লাহওয়ালা, আমলওয়ালা, মুত্তাকি, পরহেজগার, আল্লাহর ভয় আছে এই মানুষগুলোর সাথে, যারা হারামের ধারে কাছে যায় না জীবন গেলেও, তাদের সাথে থাকবেন। নাম্বার চার, আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আমার রব, হেদায়েত যেহেতু একবার দিছেন, আর আমাকে পথভ্রষ্ট করবেন না। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ইনশাআল্লাহ হেদায়েতের উপর রাখবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যখন পড়বেন, হেদায়েত চাইবেন, চোখের পানি ফেলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেদায়েতের উপর রাখবেন।